প্রশ্ন। ড. ইউনুস আটে অগাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ক্ষমতায় এসছেন, কিন্তু শেখ হাসিনার সরকার কিন্তু পাঁচই আগস্টেই চলে গেছে। তাহলে পাঁচ থেকে আট, এই যে তিনটা দিন, এই তিন দিন ড. ইউনুস কি করেছিলেন? ড. ইউনুস এই তিন দিন আমেরিকার সাথে চুক্তিগুলো কমপ্লিট করছিলেন যে আমার যে আমার বাবারা আমি বসাচ্ছি, আমার বাবাদেরকে আমি কি দেব। আপনি যদি শেখ হাসিনার পুরনো বক্তৃতায় ফিরে যান, দেখবেন তিনি বলেছেন যে আমার কাছে একটি ঘাঁটি, সামরিক ঘাঁটি চাই, আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চাই, বাংলাদেশে একটা বেজ চাই, এটা যদি দিতে পারি আমি ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই, আর এটা এটা যদি না দেই তাহলে আমাকে ক্ষমতার থেকে সরানোর জন্য ভাড়াটিয়া দালাল ঠিক করতেছে, আর এই দালালটা হচ্ছে ডক্টর ইউনুস।